হ্যালো বন্ধুরা, আজ আমি আবারও চলে এসেছি নতুন একটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আলোচনা করব বর্তমান সময়ে দাঁড়িয়ে গুগল পে জনপ্রিয়তার শীর্ষে থাকলেও এবার বন্ধ হতে চলেছে গুগল পে। গুগলের তরফে প্রকাশিত তথ্য অনুসারে জানা গিয়েছে যে খুব শীঘ্রই বন্ধ হয়ে যাবে গুগল পে অ্যাপটি। কিন্তু কেন এমন সিদ্ধান্ত নিল গুগল? আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলেই আপনারা জানতে পারবেন গুগল পে কেন বন্ধ হতে চলেছে এবং কবে থেকে বন্ধ হতে চলেছে এবং কোথায় কোথায় গুগল পে বন্ধ হবে তার সম্পর্কে আমি এই ভিডিওতে আলোচনা করব। আজকের ভিডিওটি শুরু করার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমি যখনই নতুন কোনো ইনফরমেটিভ ভিডিও আপলোড করি সবার প্রথমে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছায়। সবার প্রথমে জেনে নেওয়া যাক কবে বন্ধ হবে গুগল পে। গুগলের পক্ষ থেকে প্রকাশিত তথ্য অনুসারে আগামী 4ই জুন 2024 তারিখ থেকে গুগল পে অ্যাপটি বন্ধ হয়ে যেতে চলেছে। সুতরাং হাতে আর মাত্র কয়েকদিন, তারপর থেকে গুগল পের মাধ্যমে আর কোনো রকম লেনদেন করা সম্ভব নয়। এবার জেনে নেওয়া যাক কোথায় কোথায় গুগল পে বন্ধ হবে। গুগল পে বন্ধ হওয়ার প্রসঙ্গে সমগ্র ভারতের সাধারণ জনগণের মধ্যে থেকে যে প্রশ্নটি উঠে এসেছে তা হলো কোথায় কোথায় গুগল পে অ্যাপটি বন্ধ হয়ে যাবে। আর এই প্রসঙ্গে গুগলের পক্ষ থেকে জানানো হয়েছে যে আগামী 4ই জুন 2024 তারিখ থেকেই আমেরিকাতে গুগল পে বন্ধ হয়ে যেতে চলেছে। শুধু তাই নয়, গুগলের একটি ব্লগে উল্লেখ করা হয়েছে বিশ্বের 180টি দেশে গুগল পে বন্ধ করা হবে। ফলত এই সমস্ত দেশের নাগরিকরা 4ই জুনের পর থেকে গুগল পের মাধ্যমে কোনো রকম লেনদেন করতে পারবেন না। এবার জেনে নেওয়া যাক কোন কোন দেশে গুগল পের পরিষেবা পাওয়া যাবে। আগামী দিনে শুধুমাত্র ভারত এবং সিঙ্গাপুরে গুগল পে অ্যাপটির পরিষেবা উপলব্ধ থাকবে। সুতরাং বিশ্বের অন্যান্য দেশগুলিতে গুগল পে বন্ধ হলেও ভারতীয় নাগরিকদের ওপর তা কোনোরূপ প্রভাব ফেলবে না। সুতরাং চিন্তার কোনো কারণ নেই যে 4ই জুনের পরেও আপনি অনায়াসে গুগল পের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। এবার জেনে নেওয়া যাক কেন এই পদক্ষেপ গ্রহণ করলো গুগল। যে সমস্ত দেশে গুগল পের পরিষেবা বন্ধ হয়ে যাবে সেই দেশগুলির নাগরিকরা গুগল পের মাধ্যমে কোনো রকম লেনদেন করতে পারবেন না। আর তাতেই গুগল পের পরিবর্তে এই সমস্ত দেশগুলিতে গুগল ওয়ালেট লঞ্চ করা হবে, এমনটাই জানানো হয়েছে গুগলের তরফে। মূলত এই 180টি দেশের ব্যবহারকারীদের গুগল ওয়ালেটের ট্রান্সফার করার জন্যই গুগলের তরফে এই বিশেষ পদক্ষেপটি নেওয়া হয়েছে। মনে করা হচ্ছে গুগল ওয়ালেটের ব্যবহার এবং জনপ্রিয়তা বৃদ্ধি করাই গুগলের এই পদক্ষেপ গ্রহণের মূল কারণ। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করছি এই ছোট্ট একটি ইনফরমেশান আপনাদের অনেকটাই ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আপনার একটি লাইক আমাকে পরবর্তী একটি ভিডিও বানাতে উৎসাহিত করবে। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। আবার দেখা হবে পরবর্তী একটি ইনফরমেটিভ ভিডিওতে।